দর্শক, ঢাকা বনাম খুলনা কোন দল জিতবে তা ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, খবরে বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। এবারে আসলে বিপিএলে ঢাকা মাত্র এগারোটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচ জিতেছে আর বাকি আটটি ম্যাচ টানা হেরেছে, যার ফলে এবারের আসরের শেষ বারোতম ম্যাচটি হবে খুলনার বিপক্ষে। আর অন্যদিকে সুপার ফোরে উঠতে যে সমীকরণ মিলাতে হবে মিরাজের দলের, তার মূল কারণ রাজশাহী পয়েন্ট টেবিলে বারো পয়েন্ট নিয়ে এগিয়ে আছে, আর অন্যদিকে এগারোটি ম্যাচ খেলে পাঁচটি ম্যাচ জিতেছে খুলনা। পয়েন্ট টেবিলে দশ পয়েন্ট অর্জন করেছে তারা। আর তাই এবার ঢাকার বিপক্ষে এই ম্যাচটি খুলনার জন্য মহামূল্যবান, গুরুত্বপূর্ণ। এই ম্যাচটি যদি বিশাল ব্যবধানে খুলনা জিততে পারে তাহলে রাজশাহীকে টপকে সুপার ফোরে খেলার সুযোগ থাকবে। আর অন্যদিকে মান সম্মান রক্ষা করার ম্যাচ ঢাকার জন্য। আর তাই এই গুরুত্বপূর্ণ ম্যাচে কোন দল জিতবে তা ম্যাচের আগে ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, জ্যোতিষী টিয়া বলেন, ঢাকা বনাম খুলনা এই ম্যাচে হেসে খেলে ম্যাচ জিতবে সাকিব খানের দল ঢাকা, আর অন্যদিকে খুলনা ম্যাচ হেরে সুপার ফোরে ওঠার স্বপ্ন ভেঙে যাবে। তো দর্শক, আপনাদের কি মতামত এই জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণীতে, তা এই বিষয়ে জানিয়ে দিন আপনাদের মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।